বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জন্মদিনে কাঁথি ভবতারিণী কালী মাতার মন্দিরে পুজো দিলেন শুভেন্দুর অনুরাগী ধীরেন্দ্রনাথ পাত্র। পাশাপাশি পথ চলতি মানুষ ও দোকানদারদের মধ্যে লাড্ডু বিতরণও করা হয়। আজ শুক্রবার রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর তিপ্পান্নতম জন্মদিন। এই তিপ্পান্নতম জন্মদিন উপলক্ষে আজ সকালে কাঁথি ভবতারিণী কালী মাতার মন্দিরে পুজো দিয়ে ওনার মঙ্গল কামনা এবং ওনার লড়াই সংগ্রামের সফলতা অর্জনের কামনা করলেন ধীরেন্দ্রনাথ পাত্র। এছাড়াও পুজোতে উপস্থিত ছিলেন চন্দন জানা, ইলোরা চক্রবর্তী, প্রকাশ মাইতি, মহেশ সুর সহ কর্মী সমর্থকেরা। পুজো দেওয়ার পর পথ চলতি মানুষ ও দোকানদারদের মধ্যে লাড্ডু বিতরণও করা হয়।
আজকে মন্দিরে পুজো দিলেন, কি বলবেন, কি উপলক্ষে?
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের আজকে তিপ্পান্নতম জন্মদিন, তাই তার সাফল্য কামনা করে এবং তিনি যে লড়াই করছেন বাংলার মানুষের জন্য এবং সারা ভারতবর্ষে হিন্দুত্বকে রক্ষা করার জন্য, ভারতবর্ষের মানুষকে রক্ষা করার জন্য, তাই তিনার তার লড়াই যাতে সাফল্য কামনা সাফল্য সফল লাভ করে, তাই আমরা তার সেই সাফল্য কামনা মা ভবতারিণী মন্দিরে তার নামে পুজো দিলাম।